প্রথম টেস্টে দুই ইনিংস মিলিয়ে 4 রান করেছিলেন এনামুল হক বিজয়। তারপরও দ্বিতীয় টেস্টে তার উপর ভরসা রেখেছিল বাংলাদেশ। তবে সেই আস্থার প্রতিদান দিতে পারলেন না এনামুল হক বিজয়। 0 রানে জীবন পেয়েও রানের খাতা খুলতে পারেননি তিনি। তাই তো বাংলাদেশ তাদের প্রথম উইকেট হারায় 5 রানের মধ্যে। ইনিংসের দ্বিতীয় ওভারে এনামুল হক বিজয় উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন। তবে সেই ক্যাচ ধরতে গিয়ে ব্যর্থ হন শ্রীলঙ্কান উইকেটকিপার কুশাল মেন্ডিস। তবে সেখান থেকেও যেন শিক্ষা নিতে পারেনি এনামুল হক বিজয়। 0 রানে বেঁচে গিয়ে এরপর রীতিমতো হয়েছেন বোল্ড। আশিথা ফার্নান্দোর করা ডেলিভারিতে এনামুল হক বিজয় কি করতে চেয়েছিলেন তিনি নিজেই ভালো জানেন। ব্যাটে বলে ঠিকভাবে করতে পারেননি। বল ব্যাটে লেগে স্টাম্পে গিয়ে আঘাত করে। তাতে এনামুল হক বিজয়কে ফিরতে হয় 0 রানে। 10 বলে ডাক। ইতিমধ্যে টেস্টে 3 ইনিংস ব্যাটিং করেছেন এনামুল হক বিজয়, যার মধ্যে দুটিতেই ডাক মেরেছেন। এনামুল হক বিজয়, যার কিনা ঘরোয়া লিগে 50টা সেঞ্চুরি রয়েছে। তাই বলতেই হচ্ছে, ঘরের মাঠের বাঘ বাইরে আসলেই বিড়াল।